মিরসরাই শিল্পজোন এলাকার বায়তুল আমান কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম ও খতিব, অত্র এলাকার কৃতি সন্তান, ইসলামপুর তালিমুল কোরআন মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মৌলানা হাফেজ সাইফুল ইসলাম সাহেব, বারাকাল্লাহু ফি হায়াত। জনাব মৌলানা সাইফুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুল আলিয়া এ পর্যায়ে আমাদের সামনে কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন। আমি সম্মানিত বক্তাকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات سيجعل لهم الرحمن ودا. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: بادروا بالأعمال فتنا كقطع الليل المظلم، يصبح الرجل مؤمنا ويمسي كافرا، ويمسي مؤمنا ويصبح كافرا، يبيع دينه بعرض من الدنيا. এই পৃথিবী চারটি খুঁটির উপরে টিকে আছে। একটি খুঁটির নাম হচ্ছে যিকরুল্লাহ, দ্বিতীয় নাম্বার খুঁটির নাম হচ্ছে বাইতুল্লাহ, তৃতীয় নাম্বার খুঁটির নাম হচ্ছে কালামুল্লাহ। চতুর্থ নাম্বার খুঁটির নাম হচ্ছে ইলমুল্লাহ। এক নাম্বার যে খুঁটিটি সেটি হচ্ছে জিকরুল্লাহ, আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলাকে স্মরণ করা। যতদিন পর্যন্ত এই জমিনের মধ্যে আল্লাহর নাম উচ্চারিত হবে, আল্লাহর জিকির হবে, আল্লাহর স্মরণের পঠন পাঠন হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলু আল্লাহ আল্লাহ। যতদিন পর্যন্ত আল্লাহর নাম, আল্লাহর জিকির এই জমিনের মধ্যে বিদ্যমান থাকবে, আল্লাহ তাআলার জিকির চালু থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে জমিনের জায়গায় রাখবেন, আসমানকে আসমানের জায়গায় রাখবেন। এই পৃথিবীর যে নবমণ্ডল, ভূমণ্ডল, এই পৃথিবীর যে ইন্তজাম, পৃথিবীর যে সিস্টেম, পৃথিবীর যে শৃঙ্খলা, রব্বুল আলামিন এগুলো ঠিক রাখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুই নাম্বার খুঁটি হচ্ছে বাইতুল্লাহ, আল্লাহ তাআলার ঘর। সারা দুনিয়ার মধ্যে যত মসজিদ আছে, সমস্ত মসজিদের সাথে বাইতুল্লাহ শরীফের একটা কানেকশন আছে, বাইতুল্লাহ শরীফের সাথে একটা সম্পর্ক আছে। এই মসজিদগুলোর মধ্যে যতদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত চলবে, আল্লাহর স্মরণ চলবে, যতদিন পর্যন্ত আল্লাহ ডাকা চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে, এই পৃথিবীকে ধ্বংস করবেন না। তিন নম্বর খুঁটির নাম হচ্ছে কালামুল্লাহ, আল্লাহ তাআলার কালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছে। তার মধ্যে থেকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তারই উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কিতাব নাজিল করেছেন, আল্লাহর যে কালাম নাজিল করেছেন, সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। এই আল কোরআনের যতদিন পর্যন্ত পঠন পাঠন, যতদিন পর্যন্ত আমল, যতদিন পর্যন্ত আল কোরআনের সম্পর্ক মানুষের সাথে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে ধ্বংস করবেন না, এই পৃথিবীকে ধ্বংস করবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই দারুস সাকাফা আল ইসলামিয়া মাদ্রাসা, এটা কোরআন শিক্ষা দেওয়ার মাদ্রাসা, কোরআনের সাথে সুসম্পর্ক করার মাদ্রাসা। এই মাদ্রাসায় যাদের সন্তানকে দিয়েছে, যাদের সন্তানরা এই মাদ্রাসার মধ্যে আল্লাহর কালাম শিখতেছে, আল্লাহর কালাম শিক্ষা গ্রহণ করার মাধ্যমে নিজের জবানকে মনোয়ার করতেছে, নিজের অন্তরকে নুরানি করতেছে, তারা একদিন শুধু এই সমাজকে নয়, শুধু এই দেশকে নয়, সারা দুনিয়াকে তারা এই কোরআনের আলোতে আলোকিত করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর যারা কালাম শরীফের হাফেজ হবেন, সে অনুযায়ী আমল করবেন, সে অনুযায়ী নিজের জীবনকে গঠন করবেন, সেই অনুযায়ী নিজের পরিবার, নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, নিজের সামাজিক জীবন, নিজের রাষ্ট্রীয় জীবন, নিজের আন্তর্জাতিক জীবনকে যারা কিনা কোরআনের সাথে সুসম্পর্ক রেখে এইভাবে নিজের জীবনকে গড়বে, শুধু তারা নয়, তাদের পিতামাতাকে কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন নূরের টুপি পরিধান করাবেন। সুবহানাল্লাহ। जिस शख्स ने कुरान को सीने में बसाया, जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया।
যারা কিনা কোরআনের হাফেজ হবে, কোরআন মোতাবেক আমল করবে, নিজের জীবনকে গঠন করবে, কোরআন অনুযায়ী নিজের জিন্দেগি কাটাবে, শুধু তারা নয়, তাদের পিতামাতাকে কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন নূরের টুপি পরাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে এই কোরআন বেঈমানদের কথা কি বলবো, ইহুদিদের কথা কি বলবো, খ্রিস্টানদের কথা কি বলবো, আজকে এই কোরআন আমাদের মুসলমানদের কাছে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ। দুই একটা উদাহরণ দিব। এক নাম্বার, আরো বেশ কয়েক যুগ আগেও আমরা দেখতাম মুসলমানের সন্তানরা তারা ফজরের যখন আজান দিত, ফজরের নামাজ হয়ে যাইত, এখনো সূর্য উঠে নাই, সূর্য উঠবে উঠবে ভাব, এমন টাইমে, সকাল টাইমে, জাস্ট সকাল টাইমে মুসলমানের সন্তানরা তারা কোরআনকে বুকে নিয়ে, আমপারা বুকে নিয়ে, কায়দা বুকে নিয়ে মক্তবের দিকে যায়। কিন্তু বর্তমান যদি আমরা লক্ষ্য করি, অধিকাংশ জায়গায় সকালবেলায় এখন আর নুরানি মাদ্রাসায় যায় না, সকালবেলায় এখন আর মক্তবে যায় না, সকালবেলায় এখন আর দ্বীনি মাদ্রাসায় যায় না, সকালবেলায় উঠে এখন কিন্ডার গার্ডেনে যায়, সকালবেলায় উঠে ইংলিশ মিডিয়ামের মধ্যে যায়। ও মুসলমান, আপনার ছেলে ডাক্তার হবে কোনো সমস্যা নাই, ইঞ্জিনিয়ার হবে কোনো সমস্যা নাই, বিজ্ঞানী হবে কোনো সমস্যা নাই, জজ হবে কোনো সমস্যা নাই, বিসিএস ক্যাডার হবে কোনো সমস্যা নাই, কিন্তু
আপনার সন্তানকে সর্বপ্রথম আল্লাহর কোরআনের শিক্ষা দেন, আল্লাহর কালামের শিক্ষা দেন, দ্বীনি ইলম শিক্ষা দেন। যদি সর্বপ্রথম নুরানি মাদ্রাসায় পড়ায়, অন্ততপক্ষে সর্বপ্রথম সে কোরআনটা শিখে, তাহলে আপনার সন্তানটা হবে কোরআন পড়নেওয়ালা নামাজি ডাক্তার, আপনার সন্তানটা হবে কোরআন পড়নেওয়ালা নামাজি ইঞ্জিনিয়ার, আপনার সন্তানটা হবে কোরআন পড়নেওয়ালা নামাজি বিজ্ঞানী, আপনার সন্তানটা হবে কোরআন পড়নেওয়ালা নামাজি বিসিএস ক্যাডার। আর অন্যথায় সর্বপ্রথম যদি কোরআনের শিক্ষা, দ্বীনি শিক্ষা তার ভিতরে যদি আপনি না দেন, এর জন্য দুনিয়াতেও আপনার খারাপ ফলাফল ভোগ করতে হবে, আখিরাতের মধ্যেও আপনার খারাপ ফলাফল ভোগ করতে হবে। দুনিয়ার মধ্যে সর্বপ্রথম যাদের সিনার মধ্যে দ্বীনি ইলম ঢুকবে না, কোরআনের শিক্ষা ঢুকবে না, যাদের সিনার মধ্যে আল্লাহর কালাম ঢুকবে না, সর্বপ্রথম তারা বড় হয়ে গেলে নাস্তিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কাদিয়ানি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ইসলাম বিদ্বেষী হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি আপনার সন্তান সর্বপ্রথমে আল্লাহর কালামের শিক্ষা অর্জন করে, এই সন্তানটা শুধু বাংলাদেশ নয়, আমেরিকা, আমেরিকার মধ্যে যাক, এই সন্তানটা সৌদি আরবের মধ্যে যাক, এই সন্তানটা মিডল ইস্টের যে কোনো দেশের মধ্যে যাক, যেই স্থানে পৃথিবীর যে প্রান্তে যাক না কেন, সে আল্লাহর কোরআনটা বুকে ধারণ করে যখন যাবে, সে যে লাইনে কাজ করুক না কেন, হালাল ভাবে কাজ করবে, সঠিকভাবে কাজ করবে, আল্লাহকে ভয় পেয়ে কাজ করবে, তার ভিতরে তাকওয়া থাকবে, আল্লাহর ভয় থাকবে, তার দ্বারা অন্যায় করা, ক্রাইম করা জীবনে আর কোনোদিন সম্ভব হবে না সহজে। সুবহানাল্লাহ।